Breaking news, breaking news, breaking news. Begum Khaleda জিয়ার আজ লন্ডন যাওয়া হচ্ছে না এবং পিছিয়ে গেল আরও দুদিন। পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিএনপি চেয়ারপারসনকে প্রায় দশটা বা এগারোটার দিকে বেগম জিয়ার পুত্রবধূ ডাক্তার জোবায়দা রহমান এসে নিয়ে যাওয়ার কথা থাকলেও সেটি আর হচ্ছে না এবং ডাক্তার জোবায়দা রহমান ঢাকায় এসে পৌঁছানোর সাথে সাথে এয়ারপোর্টে বেগম জিয়াকে রিসিভ করে আবার লন্ডন উদ্দেশ্যে যাত্রার কথা থাকলেও এখনই তা হচ্ছে না। বিএনপি সূত্রে জানা গিয়েছে, কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স না পৌঁছানোর কারণে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার বিষয়টি পিছিয়ে গেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, কারিগরি ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্স শুক্রবার আসছে না। সব ঠিকঠাক থাকলে সেটি পৌঁছাতে দেরি হবে বা শনিবারও লাগতে পারে। বেগম খালেদা জিয়ার শরীর যদি যাত্রার উপযুক্ত থাকে এবং মেডিকেল বোর্ড যদি সিদ্ধান্ত নেয়, তাহলে সাত ডিসেম্বর তিনি লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন।